প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে হচ্ছে শীতকালে মিশরীয় ফার্মি মুরগি অথবা সোনালী মুরগি অথবা ডিমের মুরগি অথবা যে কোনো বয়সের মুরগি, সোনালী, ফার্মি, দেশি, টাইগার, কালার বার্ড, এ ধরনের মুরগিতে একটি সমস্যা দেখা দেয়, মুরগির চোখগুলো ফুলে যায় এবং চোখ মুখ দিয়ে পানি পড়ে, মুরগিগুলো জিমায়, একটা সময় মুরগিগুলো মারা যায়। একটা কথা মনে রাখবেন, আপনি যদি মুরগির খাবার ব্যবস্থাপনা, পানির ব্যবস্থাপনা বা লিটার, গড়, তাপ, আলো বাতাস এগুলো যদি ভালোভাবে মেনটেন না করতে পারেন, এগুলো যদি আপনি সঠিক নিয়মে এগুলোকে লালন পালন না করতে পারেন, তাহলে আপনি যদি ওষুধের বস্তাও খাওয়াই দেন তাহলেও কিন্তু লাভ হবে না। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি যে ওষুধগুলো বলছেন এগুলো খাওয়াইছি কিন্তু কোনো পরিবর্তন দেখছি না। তা এখন আপনি যদি টাঙ্কির ভিতরে ময়লা রাখি যদি পানি দেন তো ময়লা, পানি তো ময়লা আসবেই। এজন্য হচ্ছে যে আপনাকে আগে অবশ্যই এগুলো নিয়ম রীতি ভালোভাবে পদ্ধতি জানতে হবে। অনেকে হচ্ছে যে ঠান্ডা লাগবে এটা ভেবে মুরগির চারিদিকে যে পর্দাগুলো আছে এগুলা এগুলা একবারে রাত্রেবেলা ফালাই দেন। পরবর্তী সময়ে মুরগিগুলা ভিতরে যে মুরগির লিটার থেকে গন্ধ হয়, গ্যাস হয়, ওই গ্যাসগুলো মুরগির চোখ মুখ দিয়ে ঢুকে মুরগির চোখ ফুলে যায় গ্যাসের কারণে, করাইজা হয়ে যায়। এই এইটার কারণে আপনাকে এক দুই দিক পর্দাগুলো খোলা রাখতে হবে। এখন বলতে পারেন পর্দা খোলা রাখলে মুরগিতে গ্যাস ঢুকবে, এখন গ্যাস ঢুকলে ইয়া ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে অবশ্যই কিছু করার না, আপনাকে অবশ্যই তাপ দিতে হবে, লাইট দিতে হবে, কষ্ট করতে হবে, এই হলো নিয়ম। এছাড়া না হলে আপনার মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। এখন অনেকে বলেন যে ভাই মুরগি শীতকালে ঠান্ডা লাগে, জিমাচ্ছে, মারা যাচ্ছে, এখন আমি করণ কি করব? ঠান্ডা লাগলে যে ওষুধটা আমি খাওয়াই বা আপনারা যে ওষুধটা খাওয়াবেন, কিউটিলেস অথবা তিলমাগসিন গ্রুপের যে কোনো ওষুধ খাওয়াবেন, ওষুধের মাত্রা অবশ্যই বাড়ায় দিবেন। কারণ ঠান্ডা লাগলে মুরগি যদি ওষুধের মাত্রা বাড়ায় না দেন তাহলে কিন্তু আপনার ঠান্ডাটা কাজ হয় না, ওষুধে কাজ হয় না, ঠান্ডাটা বেড়ে যায়। তো তিলমাগসিন এবং হচ্ছে যে ডক্সিবেট এবং টাইলোডক্সিফেলাস এই ওষুধটা আপনার মিক্স করে খাওয়াবেন, তাহলে আপনার ঠান্ডা মুরগিগুলো জিমাবে না। এক আরেকটি কথা হচ্ছে যাই আপনাদের মুরগিতে আপনারা লিটারগুলো কাটতে হবে প্রতিদিন, লিটার না কাটলে মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে, মুরগি গ্যাস খাবে। এক আরেকটা বিষয় হলো যাই ফালমো কেয়ার, ফালমো কেয়ার দিয়ে আপনারা স্প্রে করবেন যাতে করে মুরগির চোখে যে ধরনের জীবাণু আসে, গায়ে জীবাণু আসে, ওগুলো মরে যাবে। অনেক সময় চোখ দিয়ে পানি পড়ে, আপনারা স্প্রে করলে ওই জীবাণুটা চলে যায়, পরবর্তী সময় মুরগি সুস্থ হয়ে যায়। এই জন্য আপনারা ওষুধের পাশাপাশি ফালমো কেয়ার, ফালমো কেয়ার দিয়ে মুরগিকে স্প্রে করবেন এবং এটা পানির সাথেও খাওয়াতে পারেন, ঠান্ডার জন্য ভালো কাজ করে, কাশির জন্য, এবং এটাকে আপনারা স্প্রে আকারেও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।